মহিলারা, যেই মহিলারা দুনিয়ায় বেপরদায় চলবে, এই মহিলা কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে এমন মারাত্মক বিপদে পড়বে, ওই বিপদ থেকে আমি মাওলা ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না। এ বাবা, ফরিদপুরের অনেক মহিলারা কিয়ামতের ময়দানে মাওলা যখন হাতে আমলনামা দিয়ে দেবে, ও ভাই, ও ফরিদপুরের কলিজার টুকরা বাবারা, এই এলাকার অনেক মহিলারা আমলনামা পাইয়া তো আশ্চর্য হইয়া যাবে। এরা ফেরেশতাদেরকে ধইরা টাইনা বসবে, ও ফেরেশতারা, কি সর্বনাশ করলি রে ফেরেশতা রে? তোরা কি জানো না আমি যশোর ফরিদপুরে অমুক জমিদারের মাইয়া, অমুক মোস্তানের বউ, অমুক আল্লাহ নামি দামি অমুকের মেয়ে, অমুকের আল্লাহ পুতের বউ, তোরা কি আমারে চিনতি না রে? ফেরেশতারা বলবে, অবশ্যই তোমাকে আমরা চিনি। ওই মহিলা কিয়ামতের ময়দানে ফেরেশতারে ডাক দিয়া বলবে, তা আমার আমলনামার এমন সর্বনাশ কেন করলা? ফেরেশতারা তো অবাক হয়ে যাবে। মহিলা বলে কি, তোমার আমলনামার সর্বনাশ আমরা করলাম কোত্থেকে? তখন মহিলা আমলনামায় দেখায় বলবে, এ তোরা কি জানো না, ফরিদপুর এলাকার ভিতরে আমার চাইতে সুন্দর আল্লাহ পবিত্র সৎ চরিত্র মহিলা তো আর কেউ ছিল না। তোরা আমার আমলনামার মধ্যে এত কোটি কোটি জেনা কোত্থেকে লেখলি রে? আল্লাহু আকবার। ফেরেশতারা ডাক দিয়া বলবো, মহিলা খবরদার, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই আমলনামার মধ্যে এক চুল বাড়ানো কমানোর ক্ষমতা দুনিয়ার কারণেই কোনো ফেরেশতারও নাই। এ মহিলা, তুমি যা করছো ওইটাই তোমার আমলনামা। মহিলা ডাক দিয়া কবে, কেমনে আমার আমলনামা হয়? আমি তো জীবনে কোনোদিন কোনো পুরুষের সঙ্গে আল্লাহ থাকি নাই, আমি কোনোদিন আমার পুরুষকে ছাড়া কোথাও ভ্রমণ করি নাই, আমি কোনোদিন আমার স্বামী ছাড়া কারো হাত স্পর্শ করি নাই। এ ফেরেশতারা, তাইলে আমার আমলনামার মধ্যে এত কোটি কোটি জেনা কোত্থেকে আসলো? ফেরেশতারা ডাক দিয়া কয়, কপাল পোড়া মহিলা রে, আরে তোদের কি স্মরণ নাই? আমার নবী এত আদর করিয়া তোদেরকে বুঝায় গেছিল। নবী বলছে, জেনাল আইনিন নজর। ও মহিলারা সাবধান, ও পুরুষেরা সাবধান, চোখের দেখাই হইল একটা জেনা। কোন পুরুষ যদি কোনো মেয়ে লোকের চেহারার দিকে তাকাইয়া আজে বাজে ভাবে, কোন মহিলার চেহারা দেইখা যদি কোনো পুরুষ মনে মনে খারাপ কল্পনা করে, বাবারে, তোমার চেহারা কালা হোক আর ধলা হোক, কালা চেহারা হইলেও তোমার ফেস কাটিং কারো না কারো ভালো লাগতেই পারে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, মহিলারা, তোমার চেহারা দেখে যদি কোনো পুরুষ মনে মনে বাজে কল্পনা করে, আল্লাহ রসুল বলে, ওই জেনা বিছানায় শুয়া করা লাগে না, তোমারে দেখার সঙ্গে সঙ্গে দুইজনের আমলনামায় জেনার গুনাহ উঠিয়া যায়। আল্লাহর নবী কয়, জাহান্নামের ভিতরে জেনার শাস্তি এমন মারাত্মক হবে রে।
এ বাবা, কি করিয়া দুনিয়ার থেকে বিদায় হইয়া? এ মা বোনেরা, ওই বিপদে যদি একবার পড়িয়া যাও, আজকাল দুনিয়ায় বিপদে পড়লে বাপের ফোন দিলে বাপ আসার চেষ্টা করে, আরে ভাই থাকলে অন্তত সহযোগিতা না করলেও খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে। ওই কিয়ামতের ময়দানে ছেলে থাকবে না, বাপ থাকবে না রে বাবা। আল্লাহ রসুল বলে, তাহাজ্জুদ গুজার মহিলাও যদি হয়, এই এক বেপর্দার কারণে সব আমল ধ্বংস হয়ে যায়। ও মা, শয়তানের ধোকায় পড়িও না কলিজার টুকরারা। শয়তানে তোমারে বুঝায়, তোর এত ফাটাফাটি চেহারা, এই এলাকার ছেলেরা পুরুষরা যদি আমারে না দেখে তো এই চেহারার কি দাম থাকলো? ও মা, কয়দিন এই রূপ আর যৌবন মানুষকে দেখাইবা? বেশি সে বেশি 80 বছর 70 বছর হয়তো দেখাইবা। এরপর আজরাইল থাপ্পড় দিয়া মৌতের বিছানায় শোয়াইয়া দিবে। খোদা না খাস্তা আমল নামার মধ্যে জেনার গুনাহ নিয়ে যদি যায়, আল্লাহ রসুল বলে, আমার উম্মতেরা সাবধান, কিয়ামতের ময়দান এবং জাহান্নামে জেনার শাস্তি এমন মারাত্মক হয়ে যাইবে রে। কোন পুরুষ যদি আমল নামার ভিতরে জেনার গুনাহ নিয়ে যায়, এ কলিজার টুকরা যুবক, রাস্তাঘাটে মেয়ে চায়, মেয়ে দেখলি ফেল ফেল করিয়া তাকায়া থাকো রে বাবা। সুন্দর একটা মেয়ে দেখলে সাইডা কথা বলার জন্য তুমি ভাও তালাশ করো। আল্লাহ রসুল কয়, এমন আমল নামার মধ্যে জেনার গুনাহ নিয়ে যারা কবরে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের চেহারাটা মহিলাদের লজ্জাস্থানের মতো বানাইয়া দিবে। বাবারে, ওই চেহারা নিয়ে কিয়ামতের ময়দানে ঘুরবা। বাবা, ফরিদপুর বাজারে আসছো, তবে 20, 25, 50 জন মানুষের সামনে তোমার একদিন যদি অপমান করে, তুমি অন্তত 1-2 মাসের ভিতর ওই বাজারের মধ্যে দিয়ে হাঁটো না লজ্জায়। ও কলিজার টুকরা বাবারা, কোটি কোটি মানুষের সামনে কিয়ামতের ময়দানে যারা পর্দার গুরুত্ব দেয় না, ও পুরুষেরা, আরে আল্লাহু আকবার, বাহারা মহিলাদের দিকে তাকায়া থাকো বাবা। ওই কিয়ামতের ময়দানে চেহারাটা মহিলাদের শরমগার মতো হইয়া যাইবে। মানুষ দেখবে আর ডাক দিয়া বলবে, এই কপাল পোড়া জেনার গুনাহ নিয়ে আসছে। ও বাবা, ওই দিন সহ্য করতে পারবে না, কোথাও ভাইগা যাইতে পারবি না।
আরে আল্লাহর নবী ডাক দিয়া কয়, কোন মহিলা যদি আমলনামার ভিতরে জেনার গুনাহ নিয়ে আসে, জাহান্নামের মধ্যে আমার মাওলা ওই মহিলার পেটের মধ্যে একটা বাচ্চা দিয়ে দিবে। আল্লাহ, এই বাচ্চাটা আস্তে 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 এত বড় হইবে, বাবারে, পেটও ফাটবে না, বাচ্চাও বাইর হবে না। এই মহিলা যন্ত্রণায় আর সহ্য করতে পারবে না। বাবারে, এই যন্ত্রণায় জাহান্নামের মধ্যে বসিয়া কানবে আর চিল্লাইবে। ওরে দাফন দাফাইবে। এ মহিলারা, সামান্য 60-70 বছরের হায়াত একটু মজা নেওয়ার জন্য, ছেলেদের থেকে একটু বাহবা পাওয়ার জন্য এভাবে বেপরদায় চলিয়া ওই বিপদে যায়। বাবারে, জাহান্নামের ভিতরে যন্ত্রণা সহ্য করতে না পারিয়া, হ্যাঁ, হাজার হাজার বছর ধরিয়া কানবা, চিল্লাইতে থাকবা। আল্লাহ, আল্লাহ। ও মা বোনেরা, পাও দুইটা ধরি। আরে, হাজার বছর পার হইয়া যাওয়ার পরে ফেরেশতারা জেনার গুনাহ নিয়া যে মহিলারা যাইবে, এই মহিলার চাইর হাত পা চারদিকে বান্ধিয়া রাখবে। আল্লাহ পাক ওই মহিলার গর্ভ থেকে বাচ্চাটা শুধু মাথাটা বাহির করবে। এ ফরিদপুরের মহিলারা, ও বোনেরা, তোমাদের পাও ধরি গো সোনা পাখিরা। আরে, এমন পাগলামি করিও না রে কলিজার টুকরা রে, নিজেরে একটু পর্দায় ঢুকাও। এ মা, তুমি পর্দা করলে আমার মেলা লাভ হবে, তাও কিন্তু না। বাবা, মানলে তোমার লাভ, না মানলে তোমার ক্ষতি, আমার মাওলার কিছু আসবে যাবে না। এ বাবারে, মহিলা চাইর হাত পা চারদিকে বান্ধিয়া, আল্লাহু আকবার, গর্ভের থেকে শুধুমাত্র বাচ্চাটার মাথা মাওলা বাইর করবে। এ বাবারে, বাচ্চা জন্ম দেওয়া, পেটে ধারণ করা, বাচ্চা প্রসব করা কত যন্ত্রণা। ও মা বোনেরা, পুরুষের চাইতে তোমরা ভালো বোঝো রে মা। আর জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের শিকল ওই বাচ্চার মাথায় ফাঁসাইয়া এমন জোরে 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 টানবে রে, এ মহিলা সহ্য করতে পারবে না, আর মউত পেয়ে চিল্লাইবে। বাচ্চাও বাইর হবে না, মহিলাও সহ্য করতে পারবে না। শেষ পর্যন্ত মহিলারা অধৈর্য হইয়া ইয়া আইনাল মউত কইয়া কান্দা শুরু করবে। এ মউত কই আছো, আমারে মারিয়া ফেলা, আর সহ্য হয় না। ও পর্দার আড়ালের মা বোনেরা রে, হাজার হাজার বছর এই যন্ত্রণা পাওয়ার পরে আমার মাওলা ডাক দিয়া বলবে, ও কপাল পোড়া আমার আদরের মহিলারা, কি বুঝন বুঝাইলাম কোরআনে রে, বুঝলি না রে, দুনিয়ায় থাইকা বুঝলি না। আজকে মউতরে ডাকো। আল্লাহ ডাক দিয়া কয়, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এইটা দুনিয়া না, এইটা দুনিয়া না, এইটা আমি মাওলার ভয়ঙ্কর জাহান্নাম। আজকে জাহান্নামের আযাবে যতই মউতরে ডাকো, এই জাহান্নামে মরবিও না, বাঁচতেও পারবি না। এ যুবকেরা, হাতও ধরি, পাও ধরি, খবরদার বাবারে, নিজেরে বেনামাজি বানাইয়া আমার মাওলার কবরে যায় না সোনা পাখিরা। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলে, যেই যেই বান্দা বান্দিরা নামাজ না পড়িয়া ইচ্ছা করে নামাজ ছাড়িয়া বেনামাজি হইয়া কবরে যাইবে, এই কবরের মধ্যে মাওলা দুইজন ফেরেশতা পাঠাইবে, কানেও শুনবে না, চোখেও দেখবে না, শরীরের ভিতরে বড় বড় কাঁটা থাকবে রে ভাই। ওই কবরের মধ্যে বেনামাজিদের ওই হাতের মুগুর দিয়া এমন করে খপ করে বাড়ি মারবে, বাবারে, এক বাড়িতে 60 ফিট মাটির তলে চলে যাবে, আবার ধরিয়া উঠাইবে, আবার মারবে রে। হে কলিজার টুকরা যুবক, কোন সাহসে নামাজ ছাড়িয়া মাওলার কবরে যাওয়ার পথে রওনা হইল? আরে কে কখন মাওলার দরবারে যায় হাজির হবা, তোমারও জানা নাই, আমারও জানা নাই। একবার যদি ওই বিপদ শুরু হইয়া যায়, বাবা, পুলিশ যদি কোনো একবার দুনিয়ার আসামিরে ধরিয়া নেয়, বেতের লাঠি দিয়ে যখন মারতে মারতে নিয়ে যায়, পুলিশের হাতের ওই লাঠির বাড়িতে কিন্তু আসামি সহ্য করতে পারে না। বাবারে, ছটফট করে, লাফালাফি করে, অনেক সময় পুলিশের পাও জড়ায় ধরিয়া আব্বাও ডাইকা ফালায়। এ বাবারে, কে আল্লাহ কবরের ভিতরে বেনামাজিদেরকে এমন গুর্জু মারবে, বেনামাজিরা আল্লাহ এমন করে চিল্লাইবে আর কানবে। আরে ওই ফেরেশতাদের মায়াও লাগবে না, দরদও হবে না। কারণ ফেরেশতারা চোখে দেখবে না, কানেও তোমার চিল্লানি শুনবে না। এই জন্য বাবারা, এখনো সময় আছে, আমার মাওলার দরবারে মাওলার পাগল হইয়া মাওলার কবরে যাইও। এই জন্য আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বান্দা, আমি মাওলার ভয় কর, হাক্কা তুকাতি, আসলে প্রকৃত পক্ষে আমারে যেভাবে ভয় করা উচিত ওইভাবে আমি মাওলাকে তোরা ভয় কর। আমার মাওলা ডাক দিয়া কয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ডাক দিয়া কয়, খবরদার বান্দা বান্দি রে, দুনিয়ার জমিন থেকে মুসলমান না হইয়া আমি মাওলার কবরে আইসো না। ও ভাই, কারা কারা আজকে একটু নিয়ত করতে পারবা ভাই? হুজুর আমি নিয়ত করলাম, আমি আর জীবনে কোনোদিন ইচ্ছা করিয়া এক ওয়াক্ত নামাজ ছাড়ব না। এ ভাই, আমার মাওলার আযাব যত কঠিন, আমার মাওলার আল্লাহু আকবার আযাব তত কঠিন, আমার মাওলার আল্লাহ দয়া তত বেশি। আমার মাওলা ডাক দিয়া কয়, নবী গো, আমার বান্দাদেরকে জানায়া দেন, নফস শয়তানের ধোকায় পড়িয়া কেউ যদি পাহাড় পরিমাণ গুনাহ বানাইয়া ফেলায়, আজরাইলের হাতে ধরা খাওয়ার আগে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ওরা যেন আমি মাওলার রহমত থেকে নৈরাশ না হইয়া যায়। আল্লাহ ডাক দিয়া কয়, হে বান্দা বান্দি রে, আজকের এই ফরিদপুর এই মসজিদের মাহফিলের এই আয়োজনে আসিয়া এই মাহফিল থেকে কেউ যদি আজকে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, এই মাহফিল থেকে আবার ঈমানের সঙ্গে আমলের তওবা যদি কেউ করতে পারো, আল্লাহ ওয়াদা করে ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ ওয়াদা করে আজকে তুই তওবা করতে দেরি, আমি মাওলা তোর পাহাড় পরিমাণ গুনারেও নেকি বানায়া দেব। এই জন্য ভাই, কে কে একটু নিয়ত করতে পারি হুজুর ইনশাআল্লাহ জীবনে আর কোনোদিন ইচ্ছা কইরা কত নামাজ ছাড়ব না, এমন নিয়ত করতে পারি কে কে? নারায়ে তাকবীর। রাজি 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 ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মাফ করেন, ক্ষমা করেন, হাত নামান। এই প্রায় 12টা বাজার কাছে, এত রাত পর্যন্ত মাহফিল করা ভালো না এই বাজার। তারপরও আল্লাহু আকবার, আল্লাহ পাক যখন আনছে পাকা নিয়ত করছি তো ইনশাআল্লাহ, বলেন না বলেন না ইনশাআল্লাহ। নিয়ত তো করি ভালো হয়ে যাব, কথা কয় না, নিয়ত তো করি ভালো হয়ে যাব, হয় না এনতে বারইলি আবার শয়তানে ধরে, আরে কথা কয় না কেন, এনতে বারইলি শয়তানে ধরে। এখন কি করতে হবে? নিয়তের একটা বেড়া দিতে হবে। গাছ লাগাইলেই হয়, ছাগলে খায়, এই গাছ বাঁচাইতে গেলে একটু বেড়া দিতে হয়, এই নিয়তেরও একটু বেড়া দিতে হবে, যাতে আমি নিয়তের তো ছুটে না দেই, শয়তানের নিয়তরে গাফলা না বানায়। এই জন্য আল্লাহ পাক কয়, মুখে মুখে আমার ভয় করো না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহর ভয় কর। আল্লাহ দিকে আল্লাহ ভয় কেমনে করে? তোমারে খায় না মাথায় দেয় ভয়, তাই তো বুঝি না। আল্লাহ নিজে বলে অকুনু মা'আস সাদিকিন, আমার সাদিকিন সালিহিন বান্দাদের পরিবেশে যাও, তাদের সঙ্গে ওঠো বসো, আল্লাহ ওয়ালাদের সঙ্গে চললে অটোমেটিক তোমার ভিতরে আমার মাওলার ভয় চলে আসবে। সুবহানাল্লাহ কয় না? এই জন্য এমন একটা জায়গার খবর দিতেছি, আগামী 19, 20, 21শে ফেব্রুয়ারি, বলেন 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 বলেন, 19, 20, বলেন 19, 20, 21শে ফেব্রুয়ারি ঐতিহাসিক চরমোনাইয়ের মাহফিল। সারা পৃথিবীর ভিতরে আমি মনে করি, আপনারা নাও মনে করতে পারেন, কলব হার্ট অপারেশনের বড় একটা হসপিটাল চরমোনাইয়ের ময়দান। ভাইরে, আমি নিজে নিজের পকেটের টাকা খরচ কইরা গাঁজাখোর গাঁজাখোর, এমনকি গাঁজাও কিনে নিয়ে গেছি আমি চরমোনাই। আল্লাহ, চরমোনাইয়ের ময়দানের ওই জিকির যারা না গেছেন ভাইরে, এমনি মোবাইলে শুনলেই অনেকে কান্দে দেয়, আর সরাসরি ময়দানের সেই ফজরের আগের জিকির এই শুইনা যে চার গাঁজা করে নিয়েছিলাম, তার মধ্যে একটা দিনা দিন ভালো হয়ে গেছে, কানতে কানতে অস্থির। আরে আল্লাহ, এই চারজন রে, এই চারজন ওইখানে 3 দিন 3.5 দিন ঘুরাইয়া বাড়িতে আনছি। আল্লাহ, যেই লোকটা গাঁজা আনতো, গাঁজা খাইতো, বেচতো, সাপ্লাই দিত, সে এখন, আরে আমার মুসল্লি, সে এখন আর ওই এলাকার ভিতরে সব হারাম বাদ দিয়া অটো চালায়, অল টাইম হাতে তসবিহ রাখে আর জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবারে, মানিকের কাছে যাইতে হবে। মানিক, মানিক, মানিক বোঝা কেমনে? পরশ পাথর ছাড়া মানিক বোঝা যায় না, স্বর্ণ, আসল স্বর্ণ বোঝা যায় না। যেমন আরে কেমনে বুঝাইতাম রে ভাই, আমার আব্বা, আমি মেলা আবার লম্বা করতেছি তা না, বুঝাবার জন্য করছি। আমার আব্বা নিজে একজন ইঞ্জিনিয়ার, জেনারেল শিক্ষিত, নাম করা পাকা নাস্তিক ছিল, কমিউনিস্ট পার্টি করত। আরে কি যে খারাপ ছিল, আব্বার মুখেও মাঝে মাঝে শুনছি, এলাকার মানুষের কাছেও শুনছি, মদ খাইয়া মাতাল হইয়া হইয়া ঘরে ঢুকতো, কি যে করতো ঘরের মধ্যে, এগুলা শুই না আমার আব্বার যে চরিত্র আর ব্যবহার দেখছি জীবনে, অহুন্য বিশ্বাস হয় না। আমার মাঝে মাঝে মনে হয় এরা সবাই মিথ্যা কথা কয়, তাহলে আব্বাও মনে হয় মিথ্যা কথা কয়। বোঝে না রে, কথা বোঝে না। বুঝার পর একবারে যেমন দেখছি তা আগের লগে তো মেলে না। বা আমার আব্বা ওই খুলনা সরোয়ার খান কলেজের পিছনে বন্ধু বান্ধব নিয়ে খাইতেছিল এই মদ, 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 মদ খাইয়া যায়। এমন সময় সরোয়ার খান কলেজের মাঠে আমাকে মরহুম পীর সাহেব হুজুর, কালো মানিক, আরে কালো মানিক, আরে দুনিয়ায় থাকতে কালো মানিক রে কেউ চেনে না। আমার কালো মানিক মরহুম Fazlul Karim রহমতুল্লাহ আলাইহি কি মানিক ছিল রে, মানুষ বোঝে না, আজে বাজে কথা কয়। মরহুম পীর সাহেব হুজুরের জিন্দা কারামত আমি নিজে Fazlul আমি জানেন প্রতিবন্ধী ছিলাম, কথাবার্তা বলতেই পারতাম না। একটা কথা কইতে গেলে মানে 2 মিনিটের ভাব লাগতো, কথা বোঝে না। আমি এই জবান প্রতিবন্ধী ছিলাম, ব্রেন প্রতিবন্ধী ছিলাম। আরে 2003 সালের কথা, বেশি দূর আগে হতো না। আল্লাহ মরহুম পীর সাহেব হুজুরের দ্বারা আব্বা নিয়া কান্দা, হুজুর যেদিন আল্লাহ হেদায়েত দিয়েছে, এই দিন এই পাগল হইছে। নিয়ত তো করছিলাম, আপনার মতো পাগল হইবে, দেশে দেশে ঘুরবে, দিনের দাঁড়ি হবে। এ তো বেতের ব্যাটারি বোঝে না কিছু, মুখের জবান নাই খোলা। আল্লাহর ওলি বলছে, আমি একটা ফু দেবো, গিল্লা খাইয়া ফেলাবা। আল্লাহর ওলি আমার একটা ফু দেছে, গিল্লা খাইছি। আল্লাহর কি কুদরত, বাড়া জবান ছাইড়া দিল মাওলা। ছাড়ছে তো ছাড়ছে মাওলা, আমার হারা দেশে ঘুরায়। আরে সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয় না। কারামাতুল আউলিয়াই হাক্কুন। এই অনেক সময় এই শোনেন, ওই শোনেন, ওই শোনেন, আমি নিজে প্রেজেন্ট আপনাদের সামনে আল্লাহ কুতুবুল আলম ফজলুল করিমের জিন্দা কারামত আমি নিজেই, আলহামদুলিল্লাহ। তা যেটা বলতেছিলাম, এটা বলার জন্য এটা বলি নাই, বুঝাইলাম যে কেমন বুজুর্গ ছিল। এই আল্লাহর ওলির বয়ান শুইনা আমার আব্বা বলে, আমার হাতে মদ, মরহুম পীর সাহেব হুজুরের মাইকে কান্নার আওয়াজ শুইনা আব্বা আমারে কইছে, আমার তো রাগ হচ্ছিল ওই সময় যখন মদ হাতে, এ বেটা যা কবি ক, তুই কান্দো কে? বোঝেন নাই? এই মনে করে হাইটা যায়। তখন আব্বা কয়, আমার জানি একটু কেমন মনে হইল, কান্দে কেডা, একটু দেহে আসি তো। এই মনে কইরা আমি ওই উঁচা রাস্তা থেকে মাঠ একটু নিচে ছিল, সরোয়ার খান কলেজের মাঠ, একটু নিচে নাইমা মাঠের ভিতরে গেলাম। প্যান্ডেলের শেষ মাথায় যে খুঁটি, ওই খুঁটি ধরে দাঁড়াইলাম। অথচ দেখতেছি হুজুর আমার দিকে তাকাইয়া এমন ভাবে কথা কইতেছে, মনে হইতাছে আমার কলিজা ছিদ্র ছিদ্র হয়ে যাইতেছে। আমি বোতল মোতল হালাইয়া আমার আর হুঁশ নাই, ওই পিছন থেকে এক দৌড় দিয়ে যাইয়া ওই যে হুজুরের চেয়ার ধইরা কান্দা আল্লাহ আমার হেদায়েত দিছে। শার্ট প্যান্ট ছিঁড়িয়া ওই কলেজের মাঠের থেকে ঘরে আইছি, আল্লাহ পাক হেদায়েত দিছে। হেদায়েত হইলে তো এরকম হেদায়েত হইতে হয়। যেমন খারাপ ছিল, আল্লাহ দিনদার বানাইছে। দিনদার হওয়ার পরে আমার ভাইকে, আমার বোনদেরকে স্কুল কলেজ থেকে আইনা মাদ্রাসায় ভর্তি কইরা দুই ভাইরেই আলেম বানাইছে, তিন বোনরেই আল্লাহু আকবার আলেম দেইখা বিয়া দিছে। আমার আব্বার ভাগ্না ভাগ্নি যা ছিল সবগুলারে স্কুল কলেজের আইনা মাদ্রাসায় ঢুকাইয়া এখন আমার ফুফাতো ভাই যে কটা আছে তার মধ্যে সব কটাই আমার আলেম। গড়ছে তো ওইভাবেই গড়ছে সারা জিন্দিগি। আমি যেদিন জন্ম হইছি ওই দিনই আল্লাহ হেদায়েত দিছিল। এরপরে থেকে আব্বারে তো দেখছি যেমন পাগলামি করছে, মরার সময় ঠিক তাই হয়েছে। যেই পাত্রে যা থাকে তাই করলে তাই হয়। আল্লাহ যেমন পাগল ছিল, হাসপাতালে ইন্তেকালের সময় আমার বড় ভাই এই ডাইন হাতে আমার আব্বার মাথা, আব্বা ইন্তেকালের সময় আপনা আপনি ইন্তেকালের 1 মিনিট আগে আপনা আপনি, এর আগে কথাবার্তা কিছু কয় নাই, দুই দিন আগের থেকেই কেউ কাউরে চিনে না। ঠিক ওই মৃত্যুর মুহূর্তে মুখ দিয়া চালু হইয়া গেছে, লা ইল্লাল্লাহ। এমন স্পষ্ট যে লোক 2 দিন আগে থেকে জবান খোলে না, আল্লাহু আকবার, মরার আগ মুহূর্তে এমন স্পষ্ট ভাবে জবান চালু হয়ে গেছে। আমার বড় ভাই, এমন বড় ভাই বলতেছিল, এমন খুশি হয়েছি বাবারা, আমি সফরে মাহফিলে থাকার কারণে দেখতে পারি। বাবারা, বাবা, কত মানুষ দুনিয়া থেকে যায়, তুমি আমিও যাব। কার মউত কেমন হবে রে ভাই, একটু হিসাব নিকাশ করিয়া এরপরে মাওলার কবরে। আরে ভাইয়া বলতেছিল রে ভাই, আব্বা এমন ভাবে জিকির শুরু করছে, আমার কলিজাটা এত বড় হয়ে গেছে। যেই লোক 2 দিনে কোনো কথা বলে নাই, খালি ঘুম ঘুম শব্দ করছে, এমন স্পষ্ট জিকির করছে, তার মানে আমি ধারণা করছি আব্বা মনে হয় সুস্থ হয়ে গেছে। জিকির করতে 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 একবার লা ইলাহা কয়া টান দিয়া ইল্লাল্লাহ আস্তে কইয়া এই আওয়াজ বন্ধ হয়ে গেল। পাগলে আর কোনো শব্দ করে না। আল্লাহু আল্লাহ। এই জন্য ভাই দ্বীনি পরিবেশে যাইতে হয়, কারণ একা একা মানুষ হেদায়েত হয় না, আর এটা হওয়ার নিয়মও না। কারণ নফস সবসময় খারাপের দিকে টানে, কেউ একা একা ভালো হয় না। যতগুলা মানুষ বেনামাজি থেকে নামাজি হইছে, জিজ্ঞাসা করে দেখো, কোনো না কোনো একটা কারণের মাধ্যমে হইছে। হয়তো কারো বয়ান শুইনা দিল করছে, নামাজ ধরছে, হয়তো কোনো পীরের হাতে হাত দিয়া দিল করছে, অথবা অন্য কোনো এমন সংগঠনের সাথে নিজেরা লাগাইছে, বা দিল করছে, নামাজি হয়ে গেছে। আপনা আপনি একা একা কেউ ভালো হয় না। যদি হইতই তো মাওলা এত নবী পয়গম্বর পাঠাইতো না, কথা কয় না। এই বেপথের মানুষকে পথে আনার লেগেই তো আল্লাহ নবী পাঠাইছে, পাশাপাশি আসমানি কিতাব পাঠাইছে, কথা কয় না। এই জন্য নিজের হেদায়েতে আনার উসিলার একটা মাধ্যম তো লাগবে। এই জন্য এই মজলিসে যাবো, পারবো না ভাই ইনশাআল্লাহ। বেশি কষ্ট দিছি, মাফ চাই, দোয়া চাই। কিছু কইবেন না? দোয়া করে দিন। আর কেউ কিছু কইবে না? সভাপতি সাহেব কিছু কইবেন নি? হ্যাঁ। ভাই রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা নিয়ত করি একটু চরমোনাই যাবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন, হাত নামান। ও ভাই, টাকা পয়সা খরচ করে কত আধা আধা জায়গায় কু জায়গায় যাও ভাই, একটু যায়।
দাদা, মুরিদ হইতে যাওয়ার দরকার নেই, খবরদার। এই মানুষের একটা ভুল ধারণা, চরমোনাই গেলে মুরিদ হতে হয়, এটা ভুল কথা না। আপনি ইসলাহের জন্য যাবেন, যাওয়ার পরে যদি দেখেন ওইখানের ঔষধে, এই ঔষধ দেয় না, পাঁচ ঔষধ, কথা কন না কেন? এই শরীরের অসুখ হইলে এমবিবিএস ডাক্তারের কাছে যায়, শরীরের চাইতে দামি কলব। আর আমার সোনা পাখি কলবের চিকিৎসার একটা কথা কতি কইছিল, তা তো আর খেয়াল নাই। এসে আবার কয় কি মহিলা করে কইন, কইলাম তো, আল্লাহ মহিলাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। যাই হোক, শরীরের চাইতে কলবের দাম বেশি। এই কলব অসুখ হইলে আমরা কোনো ফেকেরও করি না, চিন্তাও করি না। এই কলবের অসুখ হইলেও আল্লাহর ওলি নামক হাসপাতালে যাওয়া লাগে, কথা কয় না। শরীর দেখা যায়, কলব আর রুহু দেখা যায় না। এজন্য শরীরের যে খাবার, ভাত, মাছ, গোশত, এ দেখা যায়। যেমন রুহু আর কলব দেখা যায় না, এদের ঔষধও দেখা যায় না। এদের ঔষধ খালি ভিতরে আপনা আপনি কলবি ভাবে ঢুকাইতে হয়। সেটা কি? জিকির, ইবাদত, নামাজ, কালাম, এগুলো হলো ঔষধ। কথা কয় না কেন? এই জন্য ওই জায়গার ঔষধে যদি দেখেন যে আপনার কলবের চিকিৎসা ভালো হয়, মনে চাইলে মুরিদ হইবেন, নাইলে নাই। কিন্তু এইসব পরিবেশে গেলে অনেক মানুষ ভালো হয়। আল্লাহ তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন।